ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় বাট ইনফ্যাক্ট আমরা কি চুয়ান্ন বছরে তার স্বাক্ষর রাখতে পেরেছি বরঞ্চ বিবেক দিয়ে হৃদয় দিয়ে যদি চিন্তা করা যায় তাহলে স্বীকার করতেই হবে আমরা জাস্ট স্লোগানের উল্টাটাই করেছি আমার দেশের চেয়ে আমার দল বড় দলের চেয়ে আমি বড় এবং সেইটাই কর্মক্ষেত্রে বাস্তবে প্রমাণিত হয়েছে বৈষম্য শুধু চুয়ান্ন বছরের বাংলাদেশে না এর আগেও ছিল তারও আগে ছিল এই জন্যে সাতচল্লিশ থেকে এই জাতির স্বাধীনতার সূচনা পরবর্তী পর্যায়ে বঞ্চনার হাত ধরে আবার একত্র এরপরে আবার দফায় দফায় অনেক গণ এবং শেষ পর্যন্ত এসে টেকেছে চব্বিশে এই চব্বিশে অতি সামান্য একটা দাবি নিয়ে আমাদের তরুণ এবং যুব সমাজ তারা প্রথমে আওয়াজ তুলেনি তারা নিয়মতান্ত্রিক ভাবেই চেয়েছিল যে দাবি আঠারো সালে মেনে নেওয়া হয়েছিল সেই দাবিকে পাল্টে ফেলা হয়েছিল নিজেদের নিয়ন্ত্রিত কোর্টের ঘাড়ে বন্দুক রেখে তৎকালীন সরকারের পক্ষ থেকে এই জন্যে চব্বিশের জুলাইতে আমাদের ছাত্র সমাজকে বাধ্য করা হয়েছে রাস্তায় নামতে যৌক্তিক কৌটার সংস্কার সাধন করে যৌতিক কৌটা এবং মেদার স্বীকৃতিকে নিশ্চিত করার জন্য তাদের এই দাবি ছিল মতোই আবার গায়ের জোর অস্ত্রের জুড়ে এই দাবিকেও দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো এই দাবি নিয়ে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সুচ্ছার হয়েছিল পর্যায়ক্রমে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষই তাদের সাথে সামিল হয়ে গেল এবং এই দাবি আদায়ের পথে প্রথম যে বাক ছিল টার্নিং পয়েন্ট ছিল পনেরো জুলাই রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রীদের উপর অত্যন্ত পৈশাচিক নির্মম কায়দায় তৎকালীন ফেসিস সরকারের লেলিয়ে দেওয়া লুকেগুলা ঝাঁপিয়ে পড়েছিল আমাদের মেয়েদের গায়ে হাত লাগার সাথে সাথে সারা বাংলাদেশ সেদিন জ্বলে উঠেছিল প্রতিটি ঘর থেকে প্রতিবাদের আওয়াজ উচ্চারিত হয়েছিল তারপরের দিনই এটাকেই সমর্থন জানিয়ে দেশের উত্তরাঞ্চলে উত্তর জনপদের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ রাস্তায় এসে বলেছিল হয় আমাকে আমার অধিকার দাও না হয় আমাকে একটা গুলি দাও বলেছিল এই যন্ত্রণার আর শেষ হবে কবে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর এক দুই তিনটা গুলি তার বুকে পড়লো এবং তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো শেষ পর্যন্ত তার এই মার্ডারটি নিয়েও রাজনীতি করা হলো অবশ্য সত্য আলটিমেটলি প্রতিষ্ঠিত হয়েছে এরপরে লাশের পর লাশ সারা বাংলাদেশের রাজপথকে লাশ দিয়ে ভরে দেওয়া হলো কম বেশি চৌদ্দশ জন তরুণ যুবক যুবতী শিশু আবাল বৃদ্ধ বনিতা শ্রমিক ব্যবসায়ী শিক্ষক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই গণ উত্থানে বিপ্লবে জীবন দিয়েছেন আমি আজ গভীর শ্রদ্ধার সাথে একাত্তর এবং চব্বিশের সমস্ত শহীদদেরকে স্মরণ করছি উনিশশো সাতচল্লিশ না হলে একাত্তরের ওই মানচিত্র আমরা পেতাম না আবার একত্তর না হলে এই রাষ্ট্রকে মেরামত করার জন্য চব্বিশ আমরা পেতাম না কাজেই প্রত্যেকটা একটা আটটার সাথে সম্পর্কিত মানিত মন্ডলী একটি রাজনৈতিক দলের ইশতেহার একটি নির্বাচনকে সামনে রেখে এটি কোনো দলীয় কর্মসূচি নয় বরঞ্চ একটি জাতির প্রতি একটি দলের চিন্তা তার ভিশন তার পরিকল্পনা এবং কিভাবে সে আগামীর দেশটাকে সাজাতে চায় তার একটি জীবন্ত দলিল যা জনগণের কাছে এটি জীবন্ত একটি ডকুমেন্ট হিসাবে থাকবে হিসেবে দলগুলা যে ইশতেহার প্রকাশ করে থাকে কার্যত সমাজের প্রতি এটি তাদের দায়বদ্ধতা এবং অঙ্গীকার পাঁচ বছর যদি জনগণ তাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেয় তাহলে জনগণের অধিকার রয়েছে ইশতেহারের প্রত্যেকটি পয়েন্ট দিন সপ্তাহ মাস এবং বছর গুণে ওই দলের কাছ থেকে আদায় করে নেওয়া বুঝে নেওয়া এটা জনগণের অধিকার আমরা সেই অধিকারটাই তুলে দিতে আজকে এখানে দাঁড়িয়েছি আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের প্রত্যাশা আমি বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যাদের কথা বললাম তারা যেটা প্রত্যাশা করেন আমরা সাড়ে পনেরো বছর তৎকালীন সকল বিরোধী দল এদেশের সুশীল সমাজ সাংবাদিক মহল আলে কেউ নিপীড়নের হাত থেকে রক্ষা পাননি আমরা মজলুম ছিলাম কিন্তু পাঁচ আগস্টের পর অনেকেই অতীতের স্মৃতি মনে হয় যেন আমরা ভুলে গেছি আমরা যদি স্মরণ রাখতাম তাহলে জুলাই যোদ্ধাদেরকে আমরা কলিজার ভিতর থেকে আমরা তাদেরকে সম্মান করতাম ভালোবাসতাম তাদের আকাঙ্ক্ষাকে ধারণ করতাম কনসিভ করতাম আর তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নিজেরা অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে আসতাম হ্যাঁ কেউ এসেছি কেউ আসতে পারেনি কেউ এসেছি পরিচ্ছন্ন একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে যে পথে বাংলাদেশ চলছে সেই পথ থেকে বাংলাদেশকে রাজপথে রাজনীতির রাজপথে উঠানোর অঙ্গীকার নিয়ে আবার এ সময়ের ভিতরেই কেউ কেউ নিজেদের ভাগ্য গড়ার জন্য লেগে গেছেন এবং নানাভাবে দেশের মানুষকে তারা কষ্ট দিচ্ছেন যার সাক্ষী আপনারা সকল যার সাক্ষী আঠারো কোটি মানুষ আমরা বড় বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করেছিলাম আমরা ছিলাম মজলুম আমরা যেন কোনো অবস্থাতে না হই জালিম। জালিমুম তো মজলুমের মজলুম জালিম হবে কেন। জানি না আমাদের আমি ইউজ করব না বরঞ্চ আমার রাজনৈতিক সহকর্মীদেরকে আজকে আপনাদেরকে সাক্ষী রেখে যারা সম্পূর্ণ অন্যায়ভাবে আমার চরিত্র হনন করেছেন আমি তাদের সবাইকে ক্ষমা করে দেয় কারণ আমার রপ্ত এবং মেজাজের সাথে প্রতিশোধ মানায় না যায় না আমি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমি যদি আমার কোনো সহকর্মীকে বন্ধুকে ভাইকে তার ভুলের জন্য ক্ষমা করতে পারি তাহলে আমিও সমাজের কাছে একদিন আমার ভুলের জন্য ক্ষমা আশা করতে পারি কিন্তু সেই আমি মানুষটাই যদি প্রতিশোধের রাস্তা ধরে হাঁটতে চাই তাহলে আমার উপর থেকে আরেকজনের প্রতিশোধ নেওয়ার অধিকার তৈরি হয়ে যায় এই প্রতিশোধ পিছনের রাজনৈতিক কালচার আর ধারণ করে চলতে চাই না ওগুলাকে সম্পূর্ণ পিছনে ফেলে যুব সমাজের হাত ধরে এখন সামনে এগিয়ে যেতে চাই আমি বিলিভ করি আমাদের যুব সমাজ অনেক পটেন্সিয়াল আমাদের যুব সমাজ আমাদের চাইতে অনেক ফ্রেশ তারা অনেক ইনোভেটিভ এবংটিভ তারা পারবে ইনশাল্লাহ যেভাবে তারা পেরেছে জুলাইতে ওভাবেই পারবে আগামীর একটা বাংলাদেশ গড়ে দিতে সেই যুব সমাজের প্রত্যাশাকে আকাঙ্ক্ষাকে ধারণ করেই আমরা আমাদের ইশতেহার রচনা করেছি ইশতেহার রচনা করেছি মায়ের জাতিকে সম্মান দেওয়ার জন্য ইশতেহার রচনা করেছি শিশুদেরকে নিরাপদ আবাস ভূমি তৈরি করে দেওয়ার জন্য তার মেধা বিকাশের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা তৈরি করেছি সুস্থ জাতি গঠনের জন্য শারীরিক সুস্থতার প্রয়োজনে যা দরকার সেই সমস্ত সার্ভিস নিশ্চিত করার জন্য আমরা যে কৃষকরা আমাদের মুখে খাবার তুলে দেন সেই কৃষকদের জীবনে আমরা বিপ্লব আনতে চাই আমরা চাই না দাসের সেই কৃষিতে তারা পড়ে থেকে অল্প অতি পুঁজি নিয়ে হামাগুড়ি খাবেন বরঞ্চ বিশ্বের অনেক দেশ আমাদের বহু পরে স্বাধীনতা লাভ করার পরে কৃষিতে তারা বিপ্লব সাধন করেছে এক সময় তাদের দেশ ছিল আমাদের মতো ইম্পোর্ট ডিপেন্ডেন্ট এখন তারা হয়ে গেছে এক্সপোর্ট ওরিয়েন্টেড আমরা পারব কেউ পারলে আমরাও পারব এবং আমাদের মানুষেরা প্রমাণ করেছে মানুষ কোথায় মানুষ যদি ভালো হয় দেশ কেন আগায় না দেশ তো আগাবে বাংলাদেশ নামক উড়োজাহাজের কক পিঠে যারা বসে আছেন তারা যদি প্রপারলি ডাইভ করেন তা না হয় দেশ আগাবে প্যাসেঞ্জার তো আগাই নিতে পারবে না প্যাসেঞ্জার তো জার্নি এনজয় করবে আমাদের সমস্যা ওই জায়গায় সমস্যা আমাদের মাথাগুলোতে আমরা কোন দলীয় সরকার কায়ন করতে চাই না এই কয়েকদিন জনসভায় অত্যন্ত স্পষ্টভাবে জনগণকে বলেছি আমি জামাত ইসলামের বিজয় চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আমি কোন গুষ্ঠ পরিবার্তনীতে কোন রাজনীতিতে বিশ্বাস করি না আমি বিশ্বাস করি জনতার রাজনীতিতে জনগণের রাজনীতিতে ইশতেহার তৈরিতে আমরা জনতার কাছে তাদের অভিপ্রায় অভিমত আকাঙ্ক্ষা এবং তাদের পরামর্শ আমরা চেয়েছি এই ইশতেহার তৈরিতে বিপুল সংখ্যক মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে তাদের মত দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন যারা ইশতেহার তৈরি করেছেন আর ইশতেহার তৈরিতে এইভাবে সহযোগিতা করেছেন আজকের এই মুহূর্তে আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা আমাদেরকে উৎসাহিত করেছেন তাদের চিন্তাগুলো আমরা বুঝতে পেরেছি তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ের মানুষের আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের যে ইশতেহার এই ইশতেহার হবে ইনশাআল্লাহ জনবান্ধব ব্যবসা বান্ধব শান্তি বান্ধব শৃঙ্খলা বান্ধব আমরা আমাদের ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আমরা বেশি উৎসাহিত করব এটা দেশি এবং বিদেশি শিল্প মালিক যারা হবেন তাদেরকে আমরা সমাজের আইকন হিসেবে কবুল করব আর এই মালিকারা যারা লক্ষ লক্ষ শ্রমিককে চাকরি প্রোভাইড করেন তারা কার্যত লক্ষ লক্ষ পরিবারের মুখে খাবার তুলে দেন আমরা সেই শিল্পগুলোকে শিশুর মতো তুলে লালন করবো ইনশাআল্লাহ শিশুকে যদি আমরা আজকে ভালোভাবে পরিচর্যা করি এই শিশু বড় হয়ে তখন আমাকে পরিচর্যা করবে আমরা শিল্পকে এই কারণেই নিউবর্ন বেবির মতো আমরা নাছাড় করব যে তারাই আগামীতে ইনশাল্লাহ এই দেশটাকে সুন্দরভাবে গড়ে দিবেন আমাদের যুবক যুবতীদের হাতে কাজ তুলে দেবেন এই ক্ষেত্রে আমাদের পলিসি হবে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষকে মুখামুখি করানো বরঞ্চ সমন্বয় করে হাতে হাত ধরে বুঝানো শিল্প বাঁচাতে হলে শ্রমিককে বাঁচাতে হবে আর শ্রমিকদেরকে বুঝাতে হবে যে যদি শিল্প বাঁচে তাহলে তুমিও বাঁচবা সুতরাং শিল্পকে নিজের সন্তানের মতো ধারণ করো আর মালিকদেরকে আমরা অনুরোধ করব তারা যেন তাদের যারা শ্রম বিনিয়োগ করেন তাদেরকে যেন তাদের সন্তানের মতো ধারণ করেন তারা একটুখানি সম্মান চায় একটুখানি ভালোবাসা চায় একটুখানি কর্ম পরিবেশ চায় বিশেষ করে মহিলা শ্রমিক যারা থাকবেন নারী শ্রমিক তাদের জন্য কর্মঘার ব্যাপারে আমাদের একটা প্ল্যান আছে আমরা বলেছি পর্যায়ক্রমে সেটা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে এটা যখন বললাম কারো কারো কপালে চিন্তার ভাস আর কেউ কারো কারো উল্লাস যে এই একটা ভালো পয়েন্ট পেয়েছি এবার আর একটা মিসাইল মেরে দিব জামাত ইসলামের উপর হলো দুটাই হলো চিন্তার ভাস যারা ব্যবসা এবং শিল্পের মালিক তারা চিন্তা করেছেন পাঁচ ঘন্টা কাজ করে যদি আট ঘন্টার বেতন হয় তাইলে আমি পুষাবো কিভাবে না আপনি দিবেন কেন তিনি যে কয়েক ঘন্টা এখানে শ্রম দিবেন সেই কয়েক ঘন্টার আপনি দিবেন বাকিটা সরকারের দায় সরকারকে দিত মায়েরা সমাজ গড়ে দিবেন আর মেদেরকে এটুকু সম্মান আমরা দেখাবো না এটা হতে পারে না দুনিয়ার বহু দেশে নারীরা কর্মক্ষেত্রে সুযোগ পায় কম এখন যখন নিয়োগকর্তা দেখবে যে তাদের কর্মঘণ্টা কম তখন আর নিবেই না কিন্তু তারা এটা চিন্তা করেননি যখন একজন সন্তান সম্ভব মা এরপরে যখন তিনি সন্তানকে জন্ম দেন তারা লালন পালন করেন অনেক সময় আট ঘন্টা কাজ করতে পারবেন না বলে পুরা চাকরিটাই ছেড়ে দেয় আমরা তো সেখানে তাদের জন্য সহজ করে দিচ্ছি যাতে চাকরি তার স্বার্থে না ওটাও লেগে থাকবে সন্তানও তার গায়ে তাকে সাথে জড়িয়ে থাকবে এই দুইটার আমরা সমন্বয় ঘটাতে চাচ্ছি তিন ঘন্টা বাকি যেটা থাকবে সেখানে কাজ থেমে থাকবে না দুনিয়ার বহু দেশে আছে পাবলিক অ্যান্ড প্রাইভেট পিপিপি সব জায়গায় পার্ট টাইম ওয়ার্কার নিয়োগ দেওয়া যায় সেখানে মালিকরা দিবেন আরো বেশি জব ক্রিয়েট হবে কোনো মা এমন থাকতে পারেন যে তিনি পাঁচ ঘন্টা পারবেন না তিন ঘন্টা করবেন তিনি ওই জায়গাটা ফিল আপ করবেন এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে তাদের কর্মের পরিবেশটা সহজ হয় শুধু তাই নয় এখানে শ্রমঘনা এলাকায় আরীদের জন্য অবশ্যই তাদের বাচ্চাদের বেবিদের ডে কেয়ার সেন্টার থাকতে হবে তবে হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ নারীরা যেখানে কাজ করবেন সেখানেই কেবল এটা সম্ভব এটা যৌক্তিকতার ভিত্তিতে হবে আমরা এও ডিক্লেয়ার করেছি পাঁচ বছর পর্যন্ত বয়সী শিশু যারা আছেন তাদেরকে ইনশাল্লাহ সরকার পূর্ণ দায়িত্ব নিয়ে তাদের সেবা সম্পূর্ণ ফ্রি নিশ্চিত করবে তারা জীবন যারা দেশকে রাষ্ট্রকে দিয়ে গেছেন অবসর জীবনে চলে গেছেন এই রিটায়ারমেন্ট থাকে না বেড়ে যায় সেই সময়টা বড় কষ্টের সারা রাষ্ট্রকে দিলেন রাষ্ট্রের অবশ্যই তার প্রতি সেই নাগরিকের প্রতি দায়িত্ব আছে তিনি একজন কৃষক হতে পারেন অথবা উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হতে পারেন কিন্তু এখন অবসরে এই অবসরকালীন জীবনে যতদিন পাঁচখানের যে বয়সটা ক্রিয়েটিভ এইচ এখানে পার্টিসিপেটরি কিছু দায়িত্ব নিবে রাষ্ট্র কিছু নিবে ব্যক্তি এইভাবে মিউচুয়ালি এটা আমরা ইনশাল্লাহ মেকআপ করবো এখনকার স্বাস্থ্য সেবার অবস্থা ভালো নেই তাও রাজধানী টাউনে যেটুকু আছে মোফসল টাউনে ওঠাও নেই আমাদের অঙ্গীকার হচ্ছে চৌষট্টি জেলার সব জায়গায় মেডিকেল কলেজ আমরা করব ইনশাল্লাহ এখন সেই মেডিকেল কলেজগুলো গড়ার মাধ্যমে আমরা স্কিল মেন পাওয়ার ডেভেলপ করব তারপরে ওই জেলা কেন্দ্রে বিশেষায়িত সরকারি হাসপাতাল থাকবে সেখানে সবার জন্য ফ্রি হয়তো হবে না কিন্তু গলা কাটাও হবে না চিকিৎসা নিতে গিয়ে গলায় কাটা ঢুকবে না চিকিৎসা নিতে গিয়ে মন এবং শরীর দুইটাই কমফর্ট ফিল করবে ইনশাআল্লাহ সেরকম স্বাস্থ্যসেবা আমরা গড়ে তুলতে চাই শিক্ষার ক্ষেত্রে আমাদের অঙ্গীকার আরো স্পষ্ট আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে বিদেশি বন্ধু যারা আছেন উন্নত শিক্ষা তাদের তারা তাদের দেশে নিশ্চিত করেছেন আমরা তাদের সাথে বসবো আমরা শিক্ষার দুইটা গুণগত পরিবর্তন আনতে চাই একটা পরিবর্তনের মাধ্যমে প্রতি শিক্ষার্থীকে এই ইম্প্রেশন দেওয়া ধারণা দেওয়া যে এটি তোমার দেশ তুমি এই দেশ থেকে আলাদা কেউ নেও আর এই পর্যায়ে তোমার আসতে দেশের সমস্ত মানুষের অবদান আছে তোমার পিছনে অথবা তোমার দায়িত্ব আছে তুমি যখন শিক্ষিত হয়ে গুণী হয়ে যখন তুমি কিছু পড়ার বয়সে পৌঁছবা তখন এই জাতির ঋণ তোমাকে পরিশোধ করতে হবে শিক্ষার মাধ্যমে এই মরাল লেসনটা আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব এরকম শিক্ষার্থী যারা আসে আমি নিশ্চিত তারা তাদের দেশকে অবশ্যই ভালোবাসবে তারা স্বার্থপর আত্মকেন্দ্রিক সংকীর্ণ মনে হবে না তারা উদার দূরদৃষ্টি সম্পন্ন হবে সবাইকে সম্মান করতে শিখবে সবার হক তাদেরকে দেওয়ার জন্য সে তার সবটুকু উজাড় করে চেষ্টা করবে এর সাথে আমরা প্রফেশনাল এডুকেশন যেই এডুকেশন বেকার তৈরি করবে না বরঞ্চ যেই এডুকেশন প্রত্যেকটি ক্ষেত্রে দক্ষ জনবল তৈরি করবে এটা ক্লাস সিক্স থেকে ক্রমান্বয়ে এই প্রফেশনাল এডুকেশনটা শুরু হবে এডুকেশন যদি আমরা দিতে পারি আমরা দুই দিক থেকে লাভবান হব দেশের মুখে আমাদের এই দক্ষ জনগণ জনবল আমাদেরকে দেশটা সুন্দর করে গড়ে দেবে বিদেশে যদি যায় সে মোর আর্নিং করবে বেটার পজিশনে থাকবে তার রিমিটেন্স আসবে দেশে অনেক বেশি আমরা অবশ্য দুটা রিমিটেন্স চাই একটা হচ্ছে ফিনান্সিয়াল রিমিটেন্স যেটা আমাদের ফরেন বিজনেসের চাকা ঘুরানোর জন্য দরকার এটা দুইভাবে আসে ফরেন ইয়াটা একটা হচ্ছে আমাদের এক্সপোর্ট বিজনেস মাধ্যমে আর একটা হলো আমাদের প্রবাসী যোদ্ধাদের মাধ্যমে যাদেরকে আমরা রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু ওই পর্যন্তই একটা শব্দ তাদের জন্য বলে দিয়েছি রিমিটেন্স যোদ্ধা কিন্তু বীরের যে সম্মান এই জাতি তাদেরকে এখনো দিতে পারে নাই পরিবারকে দেশকে সাপোর্ট দিতে গিয়ে বিদেশের মাটিতে যখন মারা যায় তখন তার লাশ নিয়ে টানাটানি হয় এই লাশটা কে দেশে আনবে লজ্জা আমি তাকে বীর বলবো কিন্তু তার লাশটা রাষ্ট্র সম্মান দিয়ে দেশে আনবে না এটা হতে পারে না আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ আমরা দোয়া করি সবাই বিদেশে গিয়ে সুস্থ থাকুক সুস্থ হালতে তার আবার ফিরে আসুক কিন্তু কেউ যদি বিদেশের মাটিতে ইন্তেকাল করে তার লাশ রাষ্ট্রীয় দায়িত্বের সম্মানের সাথে বিনা পয়সায় দেশে আনা হবে এই রিমিটেন্স যোদ্ধারা অনেকে জীবনের সব শক্তি ক্ষয় করে যখন দেশে ফিরে তখন আবার চোখে অন্ধকার দেখে আমরা তাদের জন্য ইনশাল্লাহ সোশ্যাল রিভলভিং করবো এক সময় সে কিছু কিছু কন্ট্রিবিউট করবে পরবর্তী পর্যায়ে সম পরিমাণ সরকার থেকে কন্ট্রিবিউট করে সে যখন অবসর জীবনে চলে আসবে তখন তার হাতে ইনশাল্লাহ আমরা একটা কাজ একটা কিছু তুলে দেব। তাহলে হতাশার অভিশাপ তাকে পাবে না ইনশাল্লাহ আমরা আমাদের যুবকদেরকে বলেছি অবশ্যই তোমাদেরকে আমরা বেকার বাতা দিতে পারবো না আমরা বিশ্বাস করি বেকার বাতা তোমাদেরকে অপমান করার সময় আমরা তোমাদের হাতে কাজ তুলে দিব তোমরা কাজ দিয়ে নিজেদেরকে গড়বা দেশটাকে গড়বা আমরা আমাদের যুবকদেরকে কিভাবে দেখতে চাই আমাদের যুব সমাজকে বাংলাদেশ নামক উড়োজাহাজের পথ পিঠে দেখতে চাই ওখানে তাদেরকে ক্যাপ্টেন হিসেবে বসিয়ে দেব আর আমরা বসবো ইনশাআল্লাহ সেই দিল প্যাসেঞ্জার সিটে এই যুব সমাজ দেশটাকে সামনের দিকে একভাবেই এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ এইটা সমাজের দুইটা পিছে পড়া জনগোষ্ঠয়ের কথা না বললে আমি আমার বিবেকের কাছে দায়বদ্ধ থাকব। একজন মানুষ যারা রাস্তাঘাট পরিষ্কার করেন যাদেরকে আমরা পরিচ্ছন্নতা কর্মী বলি তারা মানবেতর জীবনযাপন করে এটা বড় কথা নয় তাদেরকে মানবিক মূল্যটা মোটেই দেওয়া হয় না ইনশাল্লাহ আমরা তাদের জীবনকে তুলে আনবো আল্লাহ আমরা প্রমাণ করব তারাও মানুষ আমরাও মানুষ এবং প্রমাণ করব সরকার যারা পরিচালনা করে এদের মাঝে মানবিক একটা মন আছে হৃদয় আছে তা বাগান এই এলাকাগুলো চট্টগ্রামে আছে সিলেটে আছে পঞ্চগড়ে আছে মূলবাজারে আছে বিভিন্ন জায়গায় আছে এদের জীবন যদি দেখেন চোখে পানি আসে তারা কি মানুষ নয় তারা এই দেশের নাগরিক নয় যদি তারা এই দেশের নাগরিক হয়ে তবে মানুষ হয়ে থাকে তার তাদের এই অবস্থা হয় কেন আদের জীবন মানে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন আমরা যুগান্তকারী বিপ্লবিক পরিবর্তনা আনতে আদের সন্তানেরাও একদিন এমন ভাবে বেড়ে উঠবে যে ওই চা বাগান থেকে বেরিয়ে আসা একজন মানুষ সেও এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ তাহলেই সমাজের প্রতি ইনসাফ হবে আমাদের এখানে পাহাড় সমতল নিয়ে কথা আছে দেশ খুবই ছোট বিপুল সংখ্যক জনবল আমাদের এই দেশে পাহাড় এবং সমতলের ব্যবধান আমরা গুছিয়ে সমতল করতে চাই এই রেশারেশি হিংসা হিংসি দূর করতে চাই পাহাড়ে যারা বসবাস করেন তারা যদি তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার ভিত্তিতে আমরা তাদের হাতে তাদের পাওনা তুলে তারা যেন আস্থা এবং গর্বের সাথে মনে করে এই দেশটা আমার এ দেশ আমাকে করতে হবে। কিন্তু হয়তোবা কিছু ক্ষেত্রে তাদের ন্যায্যতা থেকে তারা বঞ্চিত হওয়ার কারণে তাদের এই দুর্বল জায়গায় টোকা দিয়ে কেউ কেউ তাদেরকে খেপিয়ে তুলে দেশের বিরুদ্ধে ক্ষতি করার চেষ্টা করে এবং পাহাড়ে একটা অশান্তি লেগে আছে আমরা সেই অশান্তি আর দেখতে চাই আমরা এই অশান্তির অবসান চাই এই পাহাড় রক্ষা করতে গিয়ে আমার জানা মতো দশ হাজারের অধিক সেনাবাহিনীর সদস্যদেরকে জীবন দিতে হয়েছে কেন কেন আমার দেশের বুকে এত সেনা সদস্যকে জীবন দিতে হবে এর পিছনে কারা কারণ কি এগুলা খুঁজে বের করে এর যৌক্তিক সমাধান করা হবে যে সমাধান পেয়ে সবাই আনন্দিত হবে ইনশাল আমরা এইভাবে দেশটাকে আমাদের অল্প চিত্রে আমরা বিবেচনায় নিয়েছি বাকি ডিটেলস ইনশাল্লাহ করেছেন তারা আমাদের ওয়েবসাইটে আপলোড করেছেন বাংলা এবং ইংলিশ আমরা আজকে শর্ট ভার্সনটা কিছু আপনাদের হাতে দিতে পারবো মিডিয়াম ও সামান্য তৈরি হয়েছে কিন্তু ডিটেলস ভার্সনটা আমাদের ওয়েবসাইটে আপনারা ব্রাউজিং করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন কিউআর আর কোড আছে সেটা আপনাদের হাতে আমরা সাপ্লাই দেব এবং আপনারা আশা করি সেখান থেকে সমস্ত পেয়ে ইন্ডিয়ে এই ইশতেহার আমি আবারও বলছি কোন দলের নয় জনগণের বিভক্তির নয় ঐক্যের পিছনের নয় সামনে আমাদের ইশতেহার আপনাদের হাতে পৌঁছার পরেও যদি আপনাদের কোন গুরুত্বপূর্ণ অবজারভেশন থাকে পরামর্শ থাকে আমরা দারুণভাবে ওয়েলকাম করব আপনারা আমাদেরকে সেই পরামর্শ অবজারভেশন দিয়ে সাহায্য করবেন কারণ মানুষের জ্ঞান পারফেকশনে কখনো পৌঁছবে না আর জানার কোনো শেষ নাই আমি একজন লার্নার হিসাবে আপনাদের কাছ থেকে যদি শিখতে পারি আমি আমার নিজেকে ধন্য মনে করবো ইনশাল্লাহ আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে শিখতে চাই আমি আঠারো কোটি মানুষের কাছ থেকে শিখতে চাই যাতে তাদের একজন হয়ে তাদের জন্য কাজ করতে পারি আমরা তাদেরকে শিখলে রিড করলেই আমরা পারবো আদারওয়াইজ আমরা পারবো না আজকে যারা মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন আমাদেরকে আপনারা উৎসাহিত করেছেন আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের একদম হৃদয় উজাড় করা অভিনন্দন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা একসাথে চলব আমাদের স্লোগান চলো একসাথে গড়ি বাংলাদেশ আল্লাহ সবাইকে ভালো রাখুন আল্লাহ সকলের মর্যাদা বৃদ্ধি করে দিন এবং সবাই মিলে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশ গড়ব আসসালামু আলাইকুম গুড ইভিনিং এগেইন ধন্যবাদ আমি জামাত একটু স্টেজে অবস্থান করার অনুরোধ করছি সম্মানিত অতিথিবৃন্দ এই পর্যায়ে আমরা স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাহেবকে এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচনী ইশতেহারের মরকম মোচন মরকম মোচন করছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির

Thank you very much, so Speaking excuse to our dearest foreign guests, excellencies, and diplomats, we will supply our English version. within day after tomorrow, inshallah, to your respective মিশন That will be ensured, inshallah. Thank you very much. Thank you. Thank you ফর uh, for your valuable experience. সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের সবাইকে একটু অনুরোধ করছি আমাদের আপনাদের সাথে যে টোকেন দেওয়া হচ্ছে সেখানে শেষে একটা কিউআর কোড আছে আপনারা ওটা স্ক্যান করলে আমাদের নির্বাচনী ইস্তেহারের বাংলা